হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব জলবায়ুর পরিবর্তন কেন হয়। দেখো, মূলত মানবকুলই জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ। তবে প্রাকৃতিক কারণেও স্বাভাবিকভাবে জলবায়ুতে কিছু পরিবর্তন সাধিত হয়, যেমন পৃথিবীর বিভিন্ন গতিশীল প্রক্রিয়া, সৌর বিকিরণের মাত্রা, পৃথিবীর অক্ষরেখার দিক পরিবর্তন কিংবা সূর্যের তুলনায় পৃথিবীর অবস্থান। আধুনিক যুগে প্রবেশের পর মানবসৃষ্ট কলকারখানা, যানবাহন, শীতে ঘর গরম রাখতে তেল, গ্যাস এবং কয়লা পোড়ানো ইত্যাদি কর্মকাণ্ডের ফলে পূর্বের তুলনায় পৃথিবীর তাপমাত্রা এখন 1.2 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গিয়েছে। বর্তমান সময়ে মনুষ্যজনিত গ্রিনহাউস গ্যাসের ফলে পৃথিবীর উষ্ণায়নকে জলবায়ু পরিবর্তনের একটি অন্যতম কারণ ধরা হয়, যেটি কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধিতে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণ হিসেবে ধরা হয়। আর তাপমাত্রা বাড়ার কারণে বায়ুমণ্ডলের ভারসাম্য নষ্ট হচ্ছে।